বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠে ঝরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। তো আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ফুটন্ত গরম জলের মধ্যে মুড়ি দিয়ে দারুণ এক মজাদার রেসিপি নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে মিঠে ঝরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
নীলাঞ্জনার স্মৃতিশক্তি হারিয়ে যাওয়ার বিশাল বড় এক দুঃসংবাদ দিল ডাক্তাররা রায়ের মায়ের কাছে। রায়ের মা যখন হুড়োহুড়ি করে ডাক্তারখানায় পৌঁছে যায়, ঠিক সেই মুহূর্তে যখনই নীলুর এখন কন্ডিশন কেমন সেটাই ডাক্তারবাবুকে জিজ্ঞেস করায় ডাক্তারবাবুর উত্তর দিল, দেখুন ম্যাডাম, উনি অল্প একটুর জন্য বেঁচে গেলেও ওনাকে কোনো মতেই আমরা স্মৃতিশক্তি হারানো থেকে উদ্ধার করতে পারিনি। উনি পুরোপুরিভাবে সাময়িক সময়ের জন্য ওনার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। ওনার সেন্স ফিরে আসা মাত্রই উনি শুধু একটাই কথা বলছে, সূর্য। সূর্য কে আছে সেটা তো আমরা চিনতে পারছি না। তখনই রায়ের মা বলতে থাকে, হায় ঠাকুর, ওর স্মৃতিশক্তি চলে গেছে ঠিক আছে, কিন্তু ও এখন বারবার করে যাকে খুঁজছে আমি তো তাকে ওর সামনে এনে দিতে পারবো না। তখনই ডাক্তারবাবু বলতে থাকে, ওই সূর্য নামটা কার? তখনই রায়ের বৌমনি বলতে থাকে, সূর্য ওনার হাজবেন্ড। মানে ডক্টর প্রশ্ন করলো যে ওনার এই এত ক্রিটিক্যাল অবস্থায় ওনার হাজব্যান্ড এখনো কেন ওনার কাছে আসেননি বলুন তো, উনি কি বাইরে আছে? কথা বলা মাত্রই রায়ের মা বলতে থাকে, না, ওকে এখন এইখানে নিয়ে আসা সম্ভব নয়, কারণ ও পুরোপুরিভাবে আমার মেয়েকে মন থেকে মুছে ফেলেছে। তখনই ডক্টর বলতে থাকে, যদি নীলাঞ্জনাকে বাঁচাতে চান তাহলে যে কোনো মূল্যে সূর্যকে এখানে হাজির করতে হবে। আর এখন যে কন্ডিশন, এই মুহূর্তে যদি না সূর্যবাবুকে ওনার সামনে হাজির করা হয় তাহলে কিন্তু আমি বলবো যে পুরোপুরিভাবে সারা জীবনের মতো উনি হয়তো স্মৃতিশক্তি হারিয়ে ফেলতে পারে। তাই আপনাকে ঝুঁকি নিয়ে কিন্তু তার সঙ্গে দেখা করতে হবে। আর তার সঙ্গে দেখা করার পর সে যে কি কন্ডিশনে দাঁড়াবে সেই সিচুয়েশনটা এখনো আমি আপনাকে বলতে পারবো না। কথা বলা মাত্রই রায়ের মা বলতে থাকে, প্লিজ আমাকে একবার অন্তত আমার মেয়ের সম্মুখীন হতে দিন। কথা বলা মাত্রই যখনই নীলাঞ্জনার রুমে রায়ের মা ঢোকে তখনই নীলাঞ্জনা বলতে থাকে, আপনি কে? আপনি আমার চোখের সামনে এসেছেন কেন? আমার চোখের সামনে থেকে দূর হয়ে যান। আপনি এখানে কি করতে এসেছেন? আপনি আমাকে নিশ্চয়ই অ্যারেস্ট করতে এসেছেন না? আপনি নিশ্চয়ই পুলিশ, তাই না? এখনই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যান। এই কথা বলা মাত্রই রায়ের মা কাঁদতে কাঁদতে কেবিন থেকে ফিরে আসে। আর তখনই রায়ের বৌমনি বলতে থাকে, কি ব্যাপার মা, আপনি কাঁদতে কাঁদতে এখানে ফিরে এলেন? এখনই নীলাঞ্জনার সঙ্গে দেখা করার জন্য ওর রুমে গিয়েছিলেন, তাহলে কি হলো? নীলাঞ্জনা কি আপনাকে দেখে রিয়াক্ট করেছে? তখনই রায়ের মা বলতে থাকে, মিষ্টি, নীলাঞ্জনা তো আমাকে চিনতেই পারছে না, আমি কত করেই ডাকলাম, ও আমাকে তা সত্ত্বেও চিনতে পারছে না, এখন কি করব বলো? রায়ের বৌমনি রায়ের মাকে সান্ত্বনা দিয়ে বলতে থাকে, মা আপনি একদমই টেনশন করবেন না, কোনো না কোনো ভাবে একটা উপায় বেরিয়ে আসবে। এই কথা বলা মাত্রই যখনই রাই হসপিটালে ছুটে আসে আর বলতে থাকে, বৌমনি, নীলুর সঙ্গে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল আর সেটা আমাকে জানানোর প্রয়োজন মনে করলে না তুমি? তখনই রায়ের মা বকাঝকা করে বলতে থাকে, না, প্রয়োজন মনে করি না, কারণ হলে গিয়ে বাইরের লোক, তুমি আমার মেয়ের জীবনে সর্বনাশ ডেকে এনেছো, এছাড়া আর কোনো কিছু নয়। আজকের আমার মেয়ের যে দুর্ঘটনাটা ঘটেছে না, সেটার জন্য শুধুমাত্র তুমিই দায়ী। কারণ ওর মধ্যে মানসিক চাপ দিয়ে তুমি যে কতটা ওকে অসুস্থ করে ফেলেছো সেটা তুমি নিজেই জানো রাই। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
তো বন্ধুরা, এখন আমি এখানে নিয়ে নিচ্ছি 2 বাটি পরিমাণ মুড়ি। তো এই বাটি মাপ করেই আমি মুড়ি। তো বন্ধুরা, আজকের আমি এই রেসিপিটা বানানোর জন্য,
তো বন্ধুরা, এই রেসিপিটা ফুটন্ত জলে মুড়ি দিয়ে যে এত সুন্দর একটা মজাদার রেসিপি তৈরি হয় সেটা তোমরা না দেখলে বুঝতেই পারবে না। অনেক টাকা দিয়ে, অনেক দাম দিয়ে আমরা বাজার থেকে যেগুলো কিনে খাই সেগুলো সহজেই বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আমরা এটা বানিয়ে ফেলতে পারবো। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক।
এখন আমি জল বসিয়ে দিয়েছি আর জলটাকে ফুটতে দেব। এখন আমি এই ফুটন্ত জলের মধ্যে মুড়িগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাববে যে এই ফুটন্ত জলে কেন মুড়ি দিচ্ছে। তো মুড়িগুলো দিলে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। এখন আমি এই চুলার আঁচটাকে বন্ধ করে দেব। এখন 2-3 সেকেন্ড মতো এইভাবে নাড়াচাড়া করে নেব। এখন এটাকে নর্মাল জল দিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এখন এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে ধুয়ে নেব। আর বন্ধুরা, এই গরম জলের মধ্যে যদি মুড়িটা দেওয়া যায় তাহলে কিন্তু এই কাজটা খুব তাড়াতাড়ি করা যায়। এখন আমি এই মুড়ি থেকে উপরন্তু জলটাকে এইভাবে বের করে দেব। এখন এই মিক্সিতে নিয়ে এটাকে পেস্ট করে নেব। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু এই শুধু মিষ্টি মুড়িগুলো নিয়ে এইভাবে পেস্ট করে নিয়েছি। তো দানা দানা একটু আছে, তো যতটা পারবো ততটা কিন্তু একটু ঘুরিয়ে নেব। তারপর দেখো, আমি এক সাইডে 2 বাটি মুড়ির জন্য ওই বাটি মেপে 1 বাটি সুজি ভিজিয়ে রেখেছিলাম। তো 15 মিনিট মতো সুজিটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখন আমি সুজিটা মুড়ির মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি টক দই। তো আমি যেই বাটি মাপ করে নিয়েছিলাম হাফ বাটি টক দই দিয়েছি, আর 1 চামচ ভর্তি করে আমি বেসন নিয়েছি, আর 1 চামচ আমি আটা নিলাম। এখন নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। যতই আমরা মুড়িটা ধুয়ে ফেলি না কেন মুড়ি থেকে লবণ যায় না, তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এখন এর ঘনত্বটা বন্ধুরা দেখে নাও, ঠিক এই এতটা ঘনত্বে আমি কিন্তু রেখেছি, এই ঘনত্বটাই হলো পারফেক্ট। এর জন্য আমি আর জল মেশাবো না, তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে তোমরা একটু জল মেশাতে পারো যদি অনেকটাই মোটা থাকে। এখন একটা চাটনি তৈরি করে নেব, তার জন্য মিক্সিতে নিয়ে নিচ্ছি রসুন কয়েকটা, কাঁচা লঙ্কা দুটো, ঝালটা তোমরা পরিমাণ বুঝে দেবে। আর ধনে পাতা নিয়ে নিচ্ছি, ধনে পাতা যে এই ডাঁটাগুলো না ফেলবো না, এখন তো নরম ধনে পাতা। আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ জিরে। জিরেটা খুব ভালো করে দিয়ে এইগুলোকে এখন কিন্তু পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়েছি, একেবারে মিহি করে নেইনি, এইরকম করে দানা দানা আছে। এখন নিয়ে নিচ্ছি টক দই। তো এই টক দইটা একটা কাজে লাগাবো, চাটনির কাজে। এই জন্য টক দইতে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি আমি এখানে অ্যাড করলাম। অ্যাড করে খুব ভালো করে কিন্তু চিনি আর লবণটাকে এখানে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। এখন এটাকে আমি সাইডে সরিয়ে রেখে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইতে অলরেডি আমি তেল দিয়ে দেবো, এখন গরম হয়ে গেছে। তেল আমি এক চামচ মতো দিয়ে এখন দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে আর অল্প একটু কালো সর্ষে। খুব ভালো করে চচ্চড় করে ফুটতে লাগবে আর তখনই দিয়ে দেব ওই পেস্ট করে রাখা ধনে পাতা। ধনে পাতাটা এইভাবে একটু নাড়াচাড়া করার পর এখন যে দইটা রেখেছিলাম আবারও একটু ফেটিয়ে আমি এখানে এখন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দইটা আমি যখন দেব তখন কিন্তু আমি আঁচটাকে বন্ধ করে দেব। এখন চাটনিটা রেডি হয়ে গেছে, নামিয়ে রেখে দিলাম। আর যে ব্যাটারটা ছিল সেটা রেস্টে, এখন কিন্তু দেখো সেটার ঘনত্বটা কতটা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা বা খাওয়া সোডা। তো অল্প পরিমাণ এক জায়গায় বের করে নিয়েছি, পুরোটাই দিলে হবে না, যখনই তৈরি করব সঙ্গে সঙ্গে দেব। আর বেকিং সোডাটা দেওয়ার পর কোনো রকম কিন্তু রেস্টে রাখা যাবে না। এখন একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াতে এরকম তেল ব্রাশ করে নিয়েছি, হালকা অল্প তেল ব্রাশ করবে। আর এরকম জল ছেটানোটা কিন্তু খুব জরুরি, না হলে কিন্তু আমরা ধোসাগুলোকে তুলতে পারবো না। এখন জলটাকে টিস্যু পেপার বা যে কোনো কাগজের সাহায্যে বা কাপড়ের সাহায্যে এইভাবে পুছে নিলাম, খুব ভালো করেই পুছে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এক হাতা বাটার। ব্যাটারটা দিয়ে চামচের পেছন দিয়ে এরকম ঘুরিয়ে দিলে একেবারে পাতলা একটা ব্যাটারের শেপ হয়ে যাবে, পাতলা একটা ধোসার শেপ হয়ে যাবে। ধোসাগুলো ঠিক কালারটা দেখো পরিবর্তন হচ্ছে আর কতটা কতটা জালিদার দেখো সাইড থেকে, যেহেতু খাওয়া সোডাটা দিয়েছি না এই কারণে। তো এখন যখন একটা কালার চেঞ্জ হবে তখনই কিন্তু সাইড থেকে রুটির ওপরে কিন্তু এই ধোসাটার ওপরে এরকম করে একটু সাদা তেল ছড়িয়ে দেব।
এইরকম করে একটু সাদা তেল ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, না দিলেও এই টিপসগুলো যদি ফলো করে এই মিশ্রণগুলো যদি একই মেজারমেন্টে তোমরা নাও আমার মতো, তাহলে ধোসা তুলতে তোমাদের একটুকুও কষ্ট হবে না, এতটুকুও কোনো সমস্যা হবে না। তো এইভাবে দেখো ধোসাগুলো খুব সুন্দর হয়ে উঠে যাবে। আর কত সুন্দর একটা পেছন পাশ দিয়ে কালার এসছে দেখো বন্ধুরা। তো এই ধোসাগুলোকে এখন দেখো আমি তোমাদের ঘষে দেখাবো কতটা কতটা মুচমুচে হয়েছে, আর কালারটাও দেখো। তো এইভাবে আমি একটা ধোসা তো আমার তৈরি হয়ে গেছে, আর একটা আমি এখন করে নেব। তো এখানে আবারও আমি এক চামচ ব্যাটার দিয়ে খুব সুন্দর করে এইরকম চামচের পেছন দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম ধোসাটাকে বিছিয়ে দেব। এখন একটা কালার চেঞ্জ হলেই কিন্তু আবারও তুলে নিলাম। তো আমি দুটো তৈরি করে নিয়েছি, তোমাদের দেখিয়ে বাদ বাকিগুলো তৈরি করব। তো এখানে আমি দুটো ধোসা তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এখন আমি ধোসাগুলোকে একটা চামচের সাহায্যে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা কতটা মানে মুচমুচে হয়েছে, সেটা দেখতেই পাচ্ছ। তো এমনই অসাধারণ হয় ধোসাগুলো। তো এখন দেখো এই চাটনি আর ধোসাটাকে আমি নিয়ে নিয়েছি। তো এখন একটা ধোসা আমি ভেঙেও তোমাদের দেখাবো। তো একটা ধোসা আমি এরকম হাতে নিয়ে নিয়েছি, আর এখন এটাকে এরকম ভেঙে তোমাদের দেখাবো। দেখো কতটা মুচমুচে হয়েছে। তো না ট্রাই করলে তোমরা বুঝতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো।